শ্রীমৎ স্বামী শিবানন্দজি মহারাজের একশো একাত্তরতম শুভ জন্মতিথি উপলক্ষে আজকের ধর্মসভার বিষয় স্বামী শিবানন্দ। আজকের ধর্মসভায় সভাপতির আসন অলঙ্কৃত করছেন পূজনীয় শ্রীমৎ স্বামী দুর্গাত্মানন্দজি মহারাজ, অধ্যক্ষ Ramakrishna Math, বামনমুড়া। আজকের সভায় বক্তা হিসাবে আমাদের মধ্যে পেয়েছি পূজনীয় শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজ, সহ সাধারণ সম্পাদক Ramakrishna Math ও Ramakrishna Mission, Belur Math, এবং বক্তা হিসাবে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন পূজনীয় শ্রীমৎ স্বামী শাস্ত্রাজ্ঞানন্দজি মহারাজ, সম্পাদক Ramakrishna Mission আশ্রম, নরেন্দ্রপুর। সভার কাজ শুরু হচ্ছে। শুরুতে উদ্বোধনী সঙ্গীত। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবে অর্কপ্রভ সরকার।
হ্যালো। ॐ जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयो श्रुत्वा प्रणमामि मुहुर्मुहुः। नमः श्रीयतिराजाय विवेकानन्दसूरये सच्चित् सुखस्वरूपाय स्वामिने तापहारिणे শিবে যস্যা পরা ভক্তি ত্যাগে রতিরুত্তমা। অহেতুক কৃপা সিন্ধুম শিবানন্দম নমাম্যহম। বঙ্গ হৃদয় গোমুখী হইতে করুণা গঙ্গা বহিয়া যায়। এসো ছুটে এসো কে আছো মানব, শুষ্ক কণ্ঠ পিপাসায়। বঙ্গ হৃদয় গোমুখী হইতে করুণা গঙ্গা বহিয়া যায়। এসো ছুটে এসো কে আছো মানব, শুষ্ক কণ্ঠ পিপাসায়। বঙ্গ হৃদয় গোমুখী হইতে ব্যর্থ বাসনা অনল দহন, সহিলে কত না জনম মরণ। ব্যর্থ বাসনা অনল দহন, সহিলে কত না জনম মরণ। আলেয়ার সাথে ছুটিতে ছুটিতে, আলেয়ার সাথে ছুটিতে ছুটিতে, শ্রমজ সলিল সিক্ত কায়। স্নিগ্ধ সলিলে বারে ডুবিলে, সকল জ্বালা জোড়াবে তাই। বঙ্গ হৃদয় গোমুখী হইতে করুণা গঙ্গা বহিয়া যায়। এসো ছুটে এসো কে আছো মানব, শুষ্ক কণ্ঠ পিপাসায়। জাহ্নবী তীরে তৃষ্ণা কাতর, অন্ধ যে জন খোঁজে সরোবর। জাহ্নবী তীরে তৃষ্ণা কাতর, অন্ধ যে জন খোঁজে সরোবর। রাম কৃষ্ণ পূত গঙ্গা, রাম কৃষ্ণ পূত গঙ্গা, ব্রহ্মানন্দ সাগরে দায়। হোক অবসান ব্যর্থ প্রয়াণ, হোক অবসান ব্যর্থ প্রয়াণ। এসো ছুটে এসো ধরি গো পায়। বঙ্গ হৃদয় গোমুখী হইতে করুণা গঙ্গা বহিয়া যায়। এসো ছুটে এসো কে আছো মানব, শুষ্ক কণ্ঠ পিপাসায়। বঙ্গ হৃদয় গোমুখী হইতে, বঙ্গ হৃদয় গোমুখী হইতে, বঙ্গ হৃদয় গোমুখী হইতে করুণা গঙ্গা বহিয়া যায়।
উদ্বোধনী সঙ্গীতের মধ্যে দিয়ে শুরু হলো আজকের ধর্মসভার কাজ। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করলেন শ্রীমান অর্কপ্রভ সরকার এবং তাকে তবলায় সঙ্গত করলেন শ্রী সিদ্ধার্থ দেব। এবারে বরণ করে নেওয়ার পালা। আজকের ধর্মসভাতে সভাপতি পূজনীয় শ্রীমৎ স্বামী দুর্গাত্মানন্দজি মহারাজকে বরণ করে নিচ্ছেন Ramakrishna Math বারাসাতের অধ্যক্ষ স্বামী অঘোরাত্মানন্দজি মহারাজ।
স্বামী দুর্গাত্মানন্দ, শ্রীমৎ স্বামী দুর্গাত্মানন্দজি মহারাজ, অধ্যক্ষ, Ramakrishna Math, বামনমুড়া। এবারে পূজনীয় শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজ, সহ সাধারণ সম্পাদক, Ramakrishna Math ও Ramakrishna Mission, Belur Math, তাকে বরণ করে নিচ্ছেন এ মঠের অন্যতম সন্ন্যাসী স্বামী মহামন্ত্রানন্দ মহারাজ। এবারে পূজনীয় শ্রীমৎ স্বামী শাস্ত্রাজ্ঞানন্দজি মহারাজ, সম্পাদক, Ramakrishna Mission আশ্রম, নরেন্দ্রপুর, মহারাজকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন এই মঠের অন্যতম সন্ন্যাসী স্বামী বিষ্ণু কৃপানন্দ মহারাজ। এবারে স্বাগত ভাষণ স্বাগত ভাষণ দেবেন Ramakrishna Math বারাসাতের অধ্যক্ষ স্বামী অঘোরাত্মানন্দজি মহারাজ। আমি মহারাজকে আহ্বান জানাচ্ছি তার স্বাগত ভাষণ প্রদান করার জন্য।
জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুঃ। আজকে আমাদের পাঁচ দিন ব্যাপী উৎসবের শেষ দিন, অর্থাৎ পঞ্চম দিন। মায়ের তিথি পুজোয় আমাদের উৎসব সাধারণত শুরু হয়। আর এই মহাপুরুষ মহারাজের আজকে জন্মতিথি পূজা এই দিন শেষ হয়। আজকে আমাদের মহাপুরুষ মহারাজের সম্বন্ধে আলোচনা।
এই মঞ্চে উপস্থিত দুর্গাত্মানন্দজি মহারাজকে, যিনি সভাপতির আসন গ্রহণ করছেন, তাকে আমার প্রণাম জানাই। এছাড়া এখানে বলভদ্রানন্দ মহারাজ আছেন, শাস্ত্রজ্ঞানন্দ মহারাজ আছেন, তাদেরকে আমার শ্রদ্ধা নমস্কার। সামনে অগণিত ভক্ত মাতৃমণ্ডলী, তাদেরকেও আমার শ্রদ্ধা নমস্কার। এই যে উৎসবে অমৃত কথা, ঈশ্বরের অমৃত কথা শোনার জন্যে দূর দূর থেকে এবং কাছ থেকে ভক্তমণ্ডলী ছুটে আসেন, যাতে এই ঈশ্বরীয় প্রসঙ্গ শুনে আমাদের নিজেদের জীবন ধন্য করতে পারি। মহারাজরাও তাদের বহু কাজের মধ্যে সময় করে আসেন এই অমৃত কথা পরিবেশনের জন্য। তাদের সকলকে আমাদের কৃতজ্ঞতা জানাই এই আশ্রমের পক্ষ থেকে। আজকে আগেই বললাম যে মহাপুরুষ মহারাজ স্বামী শিবানন্দজির সম্বন্ধে আলোচনা, এই তার সম্বন্ধে তিনি নিজেই বলেছেন, এই শরীর কি আর বারে বারে জগতে আসে? সেই আড়াই হাজার বছর আগে বুদ্ধদেবের সঙ্গে এসেছিলেন, আর এখন ঠাকুরের সঙ্গে আসছেন। অর্থাৎ তারা অবতার পার্ষদ, মহাপুরুষ মহাশয় অবতার পার্ষদ। অসাধারণ আধ্যাত্মিক জীবন এ থেকে বোঝা যায়। আজকে আমরা এমন একটা পূর্ণ স্থানে সমবেত হয়েছি, যেটা মহাপুরুষ মহারাজের জন্মস্থান এবং সময় হিসাবে মহাপুরুষ মহারাজের শুভ জন্মদিন। একটা দুদিক দিয়ে একটা শুভ স্পর্শ আমরা পাচ্ছি। তার সঙ্গে এই অমৃত কথা আলোচনা, যেখানে ঈশ্বরীয় প্রসঙ্গ হয় সেখানে ঈশ্বরের আবির্ভাব ঘটে। যাদের দৃষ্টি আছে সেই সাধক শ্রেণী, উচ্চস্তরের সাধক শ্রেণী এটা দর্শন করেছেন, বলেছেন। তাদের কথা আমরা বিশ্বাস রেখে আমরা অনুভব করতে পারি আজকে এখানে নিশ্চয়ই ঠাকুরমা, স্বামীজি, মহাপুরুষ মা সকলের সূক্ষ্ম উপস্থিতি থাকবে। সেইটা চিন্তা করে আমরা নিশ্চয়ই হচ্ছে কি গভীর মনোযোগ সহকারে এইসব আলোচনা শুনে আমাদের জীবন ধন্য করার চেষ্টা করব। মহাপুরুষ মহারাজ, এই যে নামটা মহাপুরুষ, স্বয়ং স্বামীজি নিজে দিয়েছিলেন তার উচ্চ আধ্যাত্মিক জীবনের জন্য। সুতরাং এরকম একজন মহাপুরুষের হচ্ছে কি আমরা আলোচনা করতে যাচ্ছি, যার জীবনটা ছিল পুরো রামকৃষ্ণময়। তিনি নিজেই বলতেন এর ভেতরে শ্রীরামকৃষ্ণ ছাড়া আর কিছু নেই।
আর ভক্তরা শেষের দিকে এলে অগণিত সবসময় আশীর্বাদ বললো, আমাদের আশীর্বাদ ছাড়া আর কি আছে? কেউ যদি জিজ্ঞাসা করতেন বলতেন যে আশীর্বাদ করুন, বললো আমাদের আশীর্বাদ ছাড়া আর কি আছে, প্রাণ খুলে আশীর্বাদ করতেন। সুতরাং তার সেই অযাচিত কৃপা, সেই অসাধারণ জীবন, সেইগুলো আমরা এখন শুনে আমাদের সকলের জীবন ধন্য করব। আমি বেশি বক্তব্য বাড়াবো না। মহারাজরা এসছেন, মহারাজরা হ্যাঁ এই নিয়ে গভীর চিন্তা ভাবনা করেছেন, তাদের হ্যাঁ পাণ্ডিত্য, তাদের সাধু জীবন দিয়ে এইসব কথা মহাপুরুষ সমাজের কথা বলবেন। আমরাও সকলে সেগুলো নিয়ে জীবন ধন্য করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সকলকে নমস্কার।
আজকের ধর্মসভায় প্রথম বক্তা হিসাবে আমি আহ্বান জানাবো পূজনীয় শ্রীমৎ স্বামী শাস্ত্রাজ্ঞানন্দজি মহারাজকে। তিনি সম্পাদক মিশন আশ্রম।